সম্মানিত শাইখেরও ওখানে বাসা আছে, শাইখ থাকেন উত্তরায় কিন্তু ওখানে বাসা আছে। তো ওই এলাকায় মানে এমন একটা পরিবেশ, সেখানে মানে সবাই মহিলারা বা সকল মানুষ এমনভাবে বের হয়, মহিলারা এমনভাবে পর্দার সাথে বের হয়, বেশিরভাগ মহিলারাই পর্দার সাথে বের হয়, বাকিরা বেপর্দা বের হইতে গেলে দুই একজন তার কাছে ইতস্তত বোধ হয়, মানে সে তখন সেখানে সংখ্যালঘু হয়ে যায়। সে তখন চিন্তা করে যে মানে সে আমি এরকম ভাবে বের হইলে সবাই আমার দিকে তো কেমন করে তাকাবে বা কি করবে, সে সে নিজেই ইতস্তত বোধ করে এইভাবে বের হইতে, কারণ দেখে যে অধিকাংশ বা ওই ওই সমাজের ওই এলাকার মানুষগুলা বেশিরভাগই এরকম এইভাবে বের হয়। তারপরে সেখানে আপনার ধূমপান নিষিদ্ধ, ওই এরিয়ার ভিতরে ধূমপান নিষিদ্ধ, এবং সেখানে বখাটে ছেলেদের কোনো আড্ডা দেওয়া, কোনো চলাফেরা এগুলো নিষিদ্ধ, সামাজিকভাবে নিষিদ্ধ। তো এই যে কমিউনিটির প্রভাব, এই প্রভাবের কারণে দেখা গেছে দুই এক পরিবার বা দুই একজনের ছেলে মেয়ে অন্যরকম থাকলেও সে তখন ওই কমিউনিটির কারণে কিন্তু সে তখন ওইরকম চলাফেরা করতে পারে না, অশালীন পোশাকে বের হতে পারে না, সে নিজের কাছে তখন অস্বস্তি বোধ হয়। এই জন্য ওই রকম কমিউনিটিতে আপনি বসবাস করলে তখন আপনার পরিবারকে দিনের উপরে গড়ে তোলা, তারপরে আপনার নিজের মধ্যে দিন চর্চা করা, পরিবারে দিন চর্চা করা, এগুলো তখন সহজ হয়ে যায়। আরেকটা বদ্দিনী পরিবেশে আরেক জায়গায় যদি আপনি থাকেন, আশেপাশের সবাই যখন এক পরিবেশে, তখন আপনি চাইলেও এই প্রযুক্তির যুগে আপনি ছেলে মেয়েকে ঘরে আটকায় রাখতে পারবেন না। কারণ এক সময় দেখা গেছে মা বাবা বাধা দিত, অমুক জায়গায় যাইও না, অমুক জায়গায় যাইও না, অমুক জায়গায় যাইও না, সন্ধ্যার আগে ঘরে ঢুকবা, এগুলা মা বাবা শিক্ষকেরা খুব কড়াভাবে নসিহত করতেন, কড়াভাবে উপদেশ দিতেন। মাগরিবের পরে আমরা দেখতাম ছোটবেলায় যে প্রাইমারি স্কুলের টিচারেরা হারিকেন নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেন, দেখতেন যে কোন বাড়িতে কোন ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে না লেখাপড়া করতেছে না। বাড়িতে যায় একটা সালাম দিয়ে চলে আসতেন যে অমুক ভাই আছেন কিনা। এই সালাম দেওয়া মানে ছেলে মেয়েদের খবর হয়ে গেছে যে স্যার আসছে, স্যারের খবর নিতেছে যে আমরা পড়ালেখা করতেছি কিনা, এইভাবে খবর নিতেন, যেগুলো এখন মানে অকল্পনীয়, যেগুলো এখন কল্পনাই করা যায় না। তো এই যে তখন আপনার ঘরের মধ্যে আটকে রাখলে আপনি নিরাপদ, কিন্তু এখন ঘরের মধ্যে আটকে রাখলে নিরাপদ না, আরো বেশি বিপজ্জনক। ঘরের মধ্যে যে প্রযুক্তি আছে, যে মোবাইল আছে, যে ইন্টারনেট আছে, তো এই ইন্টারনেট তো সারা দুনিয়া উন্মুক্ত। সে তো আর এখন আশেপাশে দুই একজনের সাথে মিশে না, এখন সারা ওয়ার্ল্ডের সাথে সে মিশতে পারতেছে, সে যে কোনো জায়গার সাথে মিশতে পারতেছে। হ্যাঁ, এই জন্য এই সময়ে এই আদর্শ কমিউনিটির এত গুরুত্ব যে আপনি ওই আশেপাশের পরিবেশ এটা যদি ভালো না হয় তাহলে আপনি যতই চেষ্টা করবেন ছেলে মেয়েদেরকে আটকে রাখতে, যতই চেষ্টা করবেন অমুক জায়গায় যাইতে দিলেন না, অমুক জায়গায় যাইতে দিলেন না, কিন্তু সে আশেপাশের পরিবেশ দ্বারা সে প্রভাবিত হয়ে যাবে।
এই জন্য দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীও বানাইছেন, রাসূলও বানাইছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীও আবার কি রাসূল। আচ্ছা, কে কোন আয়াত দ্বারা নবী হয়েছেন বলেন তো দেখি, কোন আয়াত দ্বারা নবী হয়েছেন এটা বলতে পারবেন কেউ? যে প্রথম যে পাঁচটা আয়াত নাজিল হয়েছে, এই পাঁচটা আয়াত দ্বারা কি হয়েছেন? নবী হয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াতগুলোর দ্বারা তিনি কি হয়েছেন? নবী হয়েছেন। এর কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলও বানাইছেন। রাসূল বানাইছেন কোন আয়াতগুলো দিয়ে বলেন তো দেখি? তার অর্থ হলো, আচ্ছা আপনারা এখানে উসুলে সালাসা, ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে না উসুলে সালাসা, নাম শুনছেন? কে কে পড়ছেন একটু হাত তোলেন তো দেখি। উসুলে সালাসা এই কিতাবটা কে কে পড়ছেন? ইমানের তিন মূলনীতি কেউ পড়েন নাই? যে পড়ছেন তো এই কিতাবের মধ্যেই তো আছে, এটা এই কিতাবেই আছে। ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ এই এটা সম্পর্কে আলোচনা করছেন এবং এই উসুলে সালাসা কত বিশাল বিশাল ব্যাখ্যা লেখা হয়েছে। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ ব্যাখ্যা লিখছেন, শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ ব্যাখ্যা লিখছেন, এবং আমার একটা বাংলা এটার এটার উপরে আমার কিতাব আছে ইমানের তিন মূলনীতি, এই উসুলে সালাসার উপরে। তো এখানে এই ওই কিতাবে দেখবেন এই আলোচনাটা সুন্দর করে দেওয়া আছে। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বানাইছেন, তারপরে কি রাসূল। রাসূল কোন আয়াত দিয়ে? সূরা আল মুদ্দাসসিরের প্রথম যে দশটি আয়াত, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাকছেন হে মুদ্দাসসির, মানে চাদর আবৃত, কম্বল আবৃত, হে আমার খলিল, হে আমার হাবিব, কুম, আপনি তো শুয়ে থাকলে চলবে না, আপনাকে শুয়ে থাকার জন্য নবী বানানো হয় নাই। আপনি কম্বল ফেলে দিয়ে, চাদর ফেলে দিয়ে কুম, আপনি দাঁড়াই যান, উঠে যান। তো উঠে আপনি কি করবেন? এবার আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু কাজ দিয়ে দিছেন। নবীদের আলাদা কোনো কাজ হয় না, নবী আর রাসূলের মৌলিক পার্থক্য হলো এটা। নবীদের কাজ হলো আগের রাসূলের যেই কিতাব, আগের রাসূলের যেই কাজ, ওই কাজগুলা নবীরা করবে। আর রাসূল যখন হবেন তখন তাকে আলাদা কিতাবও দেওয়া হবে, আলাদা কাজও দেওয়া হবে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কাজ দিচ্ছেন রাসূল হিসাবে। এক নম্বর আপনার কাজ ফাআনজির, আপনি উঠে কি করবেন? সতর্ক করবেন। সতর্ক করেন। কিসের থেকে সতর্ক করবেন? সকল তাফসিরে দেখবেন লেখা আছে ফাআনজির আনিশ শিরকে, আপনি এই জাতিকে শিরিক থেকে সতর্ক করেন, শিরিক সম্পর্কে সতর্ক করেন। এটা আপনার এক নম্বর কাজ, এক নম্বর নবীওয়ালা কাজ, শিরিক সম্পর্কে সতর্ক করা। দেখবেন আমাদের সমাজে অনেকে নবীওয়ালা কাজ করে, নবীওয়ালা দাওয়াত, নবীওয়ালা দাওয়াত, কিন্তু শিরিক বুঝে না, শিরিকের ব্যাপারে কোনো দাওয়াত দেয় না, শিরিক মুক্ত হওয়ার কোনো তাদের পরিকল্পনাই নাই, তাদের কর্মসূচি নাই, তাদের চোখের সামনে হাজার হাজার শিরিক, কিন্তু শিরিক বন্ধ করার কোনো পদক্ষেপ নাই, বরং তাওহীদ বন্ধ করার জন্য তারা জোটবদ্ধ হয়ে চেষ্টা করে, এমনি নবীওয়ালা কাজ মনে করে। তা এখন নবীওয়ালা এক নম্বর কাজ ফাআনজির আনিশ শিরকে, শিরিক থেকে সতর্ক করা। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন, তাকবীর ঘোষণা করেন। তো শ্রেষ্ঠত্ব ঘোষণা কেমনে করবেন? ফাকাব্বির বিত্তাওহীদ। দেখবেন ওই ওই কিতাবের মধ্যেই আছে, সুন্দরভাবে লেখা আছে। এবং মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ এটার বিস্তারিত ব্যাখ্যা করছেন যে আপনি প্রথম শিরিক সম্পর্কে সতর্ক করবেন, তারপরে শিরিক দূর করে সেখানে তাওহীদ বসাই দিবেন, এর মাধ্যমে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করবেন। আচ্ছা, এই দুইটার পরে আল্লাহ পাক একটা কথা বলছেন ওয়াসিয়াবাকা ফাতাহহির। এটা একটা বালাগাতের বালাগাতের কথা, অলংকারপূর্ণ কথা। কি কথা? আপনার পোশাকটাকে পবিত্র রাখবেন। তা রাসূল কি অপবিত্র পোশাকে ঘোরাফেরা করে? এখানে পোশাক পবিত্র রাখা মানে এই পোশাকের কথা বোঝানো হয় নাই। পোশাকটাকে পবিত্র রাখেন, তার অর্থ হলো আপনি যেই সমাজে দাওয়াত দিবেন, যেই কমিউনিটিতে আপনি থাকবেন, যেই কমিউনিটির মানুষগুলাকে আপনি শিরিক সম্পর্কে সতর্ক করবেন, এটা পুরা সমাজটা একটা শিরিকের সমাজ। কারণ আমরা যেই সমাজে যেখানে আছি, যেই দেশে আছি, চারিদিকে শিরিক আর শিরিক, বেদাত আর বেদাত আছে না? এর মাঝখানে তো আমরা থাকি। এখন আপনি শিরিকের বিরুদ্ধে অবস্থান করবেন, বেদাতের বিরুদ্ধে অবস্থান করবেন, কিন্তু